মিজান ভাইয়ের পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা।
এই চুয়ান্ন বছরে স্বাধীনতার পক্ষের বিপক্ষের ধোয়া করে বাংলাদেশের মানুষকে বিভেদের রাজনীতি করে দেশকে আমাদের উন্নয়ন এবং অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছে।
তাকবীর! লিল্লাহি তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহর আইন চাই। আলী রায়ান মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমার ভাইয়ের রক্ত জামাতের পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা। মিজান ভাইয়ের পক্ষ হতে সফল হোক, সফল হোক। জামাতের পক্ষ থেকে, মিজান ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, গোলামি নয় আজাদি, গোলামি নয় আজাদি। বিজয় দিবস, বিজয় দিবস, সফল হোক, সফল হোক।
বিজয় দিবসের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। বিজয় দিবস, বিজয় দিবস সফল হোক, সফল হোক। মিজান ভাইয়ের পক্ষ থেকে, মিজান ভাইয়ের পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবস, বিজয় দিবস সফল হোক, সফল হোক। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, আজাদি, আজাদি। আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত। মিজান ভাইয়ের পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা। মিজান ভাইয়ের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে বিজয় দিবস, বিজয় দিবস সফল হোক, সফল হোক। বিজয় দিবস, বিজয় দিবস।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দেশ আমার দেশ।
এই চুয়ান্ন বছরের বাংলাদেশ, আমরা আশা করেছিলাম একাত্তর সালে স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশ শোষণ বঞ্চনা, বাংলাদেশ দুর্নীতি চাঁদাবাজি থেকে মুক্ত হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে পাকিস্তানি শাসকরা আমাদের উপর শোষণ, জুলুম এবং বঞ্চনা চালিয়েছিল, বৈষম্য করেছিল। চুয়ান্ন বছরের বাংলাদেশের রাজনীতিবিদরা পাকিস্তানি সেনাদের মতো এদেশের মানুষের সাথে আচরণ করেছে। আমরা বাংলাদেশকে অবস্থা দেখতে চাই না। আমরা বাংলাদেশের মানুষের প্রকৃত মুক্তি নিশ্চিত করতে চাই। আমরা বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে চাই, বাংলাদেশকে ক্ষুধা মুক্ত করতে চাই, বাংলাদেশকে দারিদ্রতা মুক্ত করতে চাই, বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে চাই। এই চুয়ান্ন বছরে স্বাধীনতার পক্ষের বিপক্ষের ধোয়া করে বাংলাদেশের মানুষকে বিভেদের রাজনীতি করে দেশকে আমাদের উন্নয়ন এবং অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছে। প্রিয় ভাইরা আমার, এই শহীদের রক্ত আমরা সেদিন মূল্যায়ন করতে পারবো, সফল হবে যেদিন এই দেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে একটি ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত বাংলাদেশে পরিণত করতে পারবে। আমরা সকল ধর্মের, সকল দলের, সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশকে একটি সুন্দর, শান্তিপূর্ণ, সুখের, মানবিক এবং ইনসাফপূর্ণ বাংলাদেশে দেশবাসীকে উপহার দিতে চাই।